কাকাই আসল বাবা। জন্ম থেকে যাকে বাবা বলে জানেন তিনি তার আসল বাবাই নন। উনিশ বছর পর জানতে পারল তার আসল বাবাকে। আর এই চরম সত্য প্রকাশ পেয়েছিল মজা করে কেনা একটি ডিএনএ কিটের মাধ্যমে। উনিশ বছর পর ডিএনএ টেস্টের রিপোর্ট দেখে হতভম্ব তরুণ। হ্যাঁ, ব্রিটেনের এক বাসিন্দা উনিশ বছর পর জানতে পারল তার আসল বাবাকে। এরপরই তছনছ হয়ে গিয়েছে ওই ব্যক্তির জীবন। নিমেষের মধ্যে বদলে গিয়েছিল তার জীবনের সমস্ত ধারণা, এমনকি ভেঙে গিয়েছিল মা ও বাবার সম্পর্ক। অনেক সময় পরিবারের মধ্যে এমন কিছু গোপনীয়তা লুকিয়ে থাকে যা প্রকাশ্যে এলেই মুহূর্তের মধ্যে সবকিছু তছনছ হয়ে যায়। প্রকৃত সত্য প্রকাশ করার জন্য অনেক সময় দেখা দেয় হতাশা। অনেকে তাই বহু কিছু বাড়ির ছোটদের থেকে লুকিয়ে রাখেন। সম্প্রতি এমনই একটি ঘটনার কথা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রেডিটে জানিয়েছেন উনিশ বছর বয়সী একটি ছেলে, যা মুহূর্তের মধ্যে তছনছ করে দিয়েছিল তার জীবনকে। উনিশ বছরের ওই ছেলেটি জানিয়েছেন, ডিএনএ কিটের মাধ্যমে তার মায়ের সম্পর্কে গোপনীয় তথ্য জানতে পেরেছিলেন তিনি। ছেলেটি লিখেছেন, ডিএনএ টেস্টের রিপোর্ট পাওয়ার পর হতবাক হয়ে গিয়েছিলেন তিনি। তার শরীরে ডিএনএর যে ভাগ ছিল তা তার কাকা ডেভিডের। তুতো ভাই বোনেদের সঙ্গে তার ডিএনএর মিল ছিল বলে জানিয়েছেন। এতদিন যাকে বাবা হিসেবে ডেকে আসছিলেন তিনি যে তার বাবা নন তা বুঝতে পেরেছিলেন। পোস্টে নিজের নাম উল্লেখ করেননি ওই ছেলেটি। তিনি জানিয়েছেন, একদিন মজা করে একটি আশি পাউন্ড দাম দিয়ে ডিএনএ টেস্টের কিট কিনে এনেছিলেন তার বাবা। সেই কিটই মুহূর্তের মধ্যে তার জীবনকে দিয়েছিল তছনছ করে। নিমেষের মধ্যে বদলে দিয়েছিল তার সমস্ত ধারণা। এমন জেনেটিক সম্পর্ক তিনি কল্পনায় আনতে পারেননি। এরপর তিনি মায়ের কাছে ছুটে গিয়েছিলেন, জিজ্ঞাসা করেছিলেন তার বাবার আসল পরিচয়। সে সময় মায়ের মুখের রং বদলে গিয়েছিল বলে জানিয়েছেন উনিশ বছরের ছেলেটি। স্তব্ধ হয়ে মা তার দিকে তাকিয়েছিলেন। এরপর ডিএনএ টেস্টের রিপোর্টের কথা জানালে কান্নায় ভেঙে পড়েছিলেন মহিলা। জানিয়েছিলেন কাকা ডেভিড তার বাবা। আর এই ঘটনা যাতে তার বাবাকে না বলা হয় তার জন্য অনুরোধও করেছিলেন ছেলের কাছে। মায়ের মুখে আসল সত্য জানার পর দুটো বোনেদের ফোনের সব কথা খুলে বলেছিলেন ছেলেটি। ফোনে আসল সত্যটা জানানোর পর দুটো বোনেরা কলটি কেটে দিয়েছিল। এর কিছুক্ষণের মধ্যেই বাড়িতে ফিরেছিলেন বাবা। সে সময় ছেলের মুখ দেখে জানতে চেয়েছিলেন কি হয়েছে। সমস্ত ঘটনা খুলে বলে ছেলে। এরপরই ছেলেটির বাবা মায়ের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। তারপর ছেলেটির বাবা মায়ের মধ্যে বিচ্ছেদ হয়েছিল। সত্যি এই ঘটনা অবাক করেছে অনেককে। একটি উনিশ বছরের ছেলে যদি জানতে পারে এতদিন ধরে ডেকে আসা বাবা আসল বাবাই নন, এর চেয়ে বড় কষ্ট আর কি বা হতে পারে। Bureau report, talk to time.